আজ চলেছি মার্কিন মুলকের একটি ছবির মতো সুন্দর জায়গায়। আজ আমরা লস অ্যাঞ্জেলেস থেকে চলেছি ডানা পয়েন্টের দিকে। যাওয়ার সময় পথে পড়বে big sur বলে একটি সুন্দর জায়গা। প্যাসিফিক ওশানের তীরে বিউটিফুল প্লেসে কিছুক্ষণ কাটিয়ে চলে যাব elephant seal দেখতে। Hi everyone, welcome to back my channel, welcome to another blog. এতদিন আমি আপনাদের সাথে ভারতবর্ষের কিছু ঘোরার জায়গা শেয়ার করেছি। সেই সব ব্লগে আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন। I hope আমার আমেরিকার ব্লগেও আপনারা ঠিক আমাকে একই রকম ভালোবাসা দেবেন। চলে এসেছি বিগ সারে। দেখুন একদিকে কি সুন্দর সবুজ ঢেউ খেলানো পাহাড়, আর অন্যদিকে royal blue Pacific Ocean, awesome লাগছে। আর এই যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এটি হলো বিক্সবাই ক্যানিয়ন ব্রিজ। আর এই ব্রিজটি নর্থ এবং সাউথ ক্যালিফোর্নিয়াকে কানেক্ট করেছে। big sur হলো আমেরিকার ক্যালিফোর্নিয়াতে। ক্যালিফোর্নিয়াতে যেমন ঊষর মরুভূমি রয়েছে, সেরকম সুন্দর সুন্দর সি বিচও রয়েছে। রয়েছে পৃথিবীর সবথেকে লম্বা গাছ। পৃথিবীর সবথেকে লম্বা গাছের একটি ভিডিও আমার এই চ্যানেলেই রয়েছে। যারা দেখেননি তাদের জন্য আমি I button এবং ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো। বিক্সবি ব্রিজটি হলো ক্যালিফোর্নিয়ার দীর্ঘতম আর্চ ব্রিজ, আর ক্যালিফোর্নিয়ার মোস্ট ফটোগ্রাফ ব্রিজটিও কিন্তু এটি। অর্থাৎ এই ব্রিজের সবচেয়ে বেশি পিকচার তোলা হয়েছে। আগেই বলেছি ব্রিজটি নর্থ এবং সাউথ ক্যালিফোর্নিয়াকে কানেক্ট করেছে। এই ব্রিজটি না থাকলে শীতকালে নর্থ এবং সাউথ ক্যালিফোর্নিয়া কার্যত বিচ্ছিন্ন থাকত। এই ব্রিজটির নাম হয়েছে চার্লস হেনরি বিক্সবির নাম থেকে। বিক্সবি ছিলেন নিউ ইয়র্কের একজন ইনভেস্টার। তিনি আঠেরোশো বাহান্নতে ক্যালিফোর্নিয়াতে আসেন এবং বিক্সবাই ক্যানিয়নের ঠিক সাউথে দেড়শো একর ল্যান্ড পারচেস করেন এবং একটি স মিলও পারচেস করেন। এই ব্রিজটি দিয়ে প্রায় প্রতিদিন ফর্টি ফাইভ হান্ড্রেড গাড়ি চলাচল করে। এবারে চলেছি স্যান্ড সিনিয়নের দিকে, আর যেতে যেতেই দেখা মিলল redwood গাছের। এই জায়গাটা অপূর্ব সুন্দর। স্যান্ড সিনিয়নের দিকে যেতে যেতে পথে পড়লো এই জায়গাটি, অপূর্ব সুন্দর জায়গাটি দেখে না থেমে পারলাম না। উদ্দেশ্য অবশ্যই ফটো সেশন।
কিন্তু লস অ্যাঞ্জেলেস থেকে ডানা পয়েন্টের দিকে যাচ্ছি হাইওয়ে ওয়ান ও ওয়ান দিয়ে। হাইওয়ে ওয়ান ও ওয়ান স্টার্ট হয়েছে একদম কানাডা ঘেঁষে ওয়াশিংটন থেকে আর শেষ হয়েছে ক্যালিফোর্নিয়াতে। হাইওয়ে ওয়ান ও ওয়ানের বেশিরভাগটাই গেছে প্যাসিফিক ওশানের পাশ দিয়ে। অসম্ভব সুন্দর দৃশ্য দেখা যায় এই হাইওয়ে ওয়ান ও ওয়ানের যাতায়াত করলে, যেমন এই জায়গাটি। দূরে দেখা যাচ্ছে একটি প্রাসাদ পাহাড়ের কোলে ঝুলে রয়েছে। যেটিকে প্রাসাদ বলে ভুল করেছিলাম সেটি আসলে কোনো প্যালেস নয়, সেটি হলো একটি টানেল। দেখুন, এবার টানেলের মধ্যে দিয়ে যাব। কি সুন্দর জায়গাটা, ওয়াসাম। পাহাড় এসে সাগরে মিশেছে এখানে। হাইওয়ে ওয়ান ও ওয়ানের ধারে আরও অনেক বিউটিফুল প্লেস রয়েছে, তবে যা দেখছি ক্যামেরাতে তার সিকিভাগও ক্যাপচার করতে পারিনি। পিয়ের the ব্ল্যাঙ্কার লাইট হাউসের সাউথে প্যাসিফিক ওশানের এই বালুচরে প্রচুর elephant seal এসে রোদ পোহায়, সেখানেই চলে এসেছি। প্রথম উনিশশো নব্বই সালে দেখা গিয়েছিল এই জায়গাতে এলিফ্যান্ট সিলরা রোদ পোহাচ্ছে, পরে এই প্লেসটাই হয়ে যায় একটি ট্যুরিস্ট স্পট। elephant seal কিন্তু ম্যামালস বা স্তন্যপায়ী জাতীয় প্রাণী। অগ্রপদটা এদের প্যাডেলে পরিণত হয়েছে। ওই প্যাডেল দিয়ে এরা সাঁতারও কাটে, আবার মাটির মধ্যে হাঁটার সময় প্যাডেলটাও ওরা ইউজ করে। উনিশশো নব্বই সাল থেকে প্রতি বছর এলিফ্যান্ট সিলের নাম্বার ইনক্রিজ করতে থাকে এই প্যাসিফিক ওশানের বিচে। আর এখন প্রায় সতেরো হাজার elephant seal আসে এই তটে। একসময় যথেচ্ছ শিকার করার ফলে এলিফ্যান্ট সিলের সংখ্যা খুব কমে গেছিল। তারপর থেকে এদের সংখ্যা বাড়ানোর জন্য যত্ন নেওয়া হয়। আর আজকের টাইমে elephant seal শিকার করা দণ্ডনীয় অপরাধ। একটি পূর্ণবয়স্ক এলিফ্যান্ট সিলের ওজন হয় প্রায় পাঁচ হাজার কেজি।
northern elephant seal দেখা যায় ইউএস, কানাডা, মেক্সিকোর ওয়েস্ট কোস্টে, আর southern elephant seal দেখা যায় নিউজিল্যান্ড, তাসমানিয়া, সাউথ আফ্রিকা ও আর্জেন্টিনার কোস্টে। দূর থেকে এদের অ্যাক্টিভিটি দেখতে দেখতে বেশ ভালোই লাগে, তবে এরা মানুষের পক্ষে খুবই বিপজ্জনক। আর এখানে বারবার করে লেখা রয়েছে যে এলিফ্যান্ট সিলের কাছে যাওয়া বা তাদের বিরক্ত করা অত্যন্ত বিপজ্জনক। চলে এসেছি সান্টা মনিকা বিচে। এখন লোকাল টাইম রাত আটটা। প্রচণ্ড ভিড় এখানে। আমেরিকার ওয়েস্ট কোস্টে এত ভিড় কল্পনা করা যায় না। পিয়ারের ওপর প্রচুর স্টল বসেছে। একদম দুর্গাপুজোর সময় কলকাতার কথা মনে পড়ছে। এখানে কি সুন্দর কারুকার্য করে নাম লিখে দেওয়া হচ্ছে দেখুন। কলকাতায়ও দুর্গাপুজোর সময় বা বুক ফেয়ারে এইরকম অনামী শিল্পীদের দেখা যায়।
Verify that has no hold your touch examine the door. Don't the initial, see any movement, no she knows. I'll ask you to examine the bag. Hang on to it. Move his nose and tongue, trap doors or secret passageways. I gotta move you back again. So let me keep all of that. Okay, everyone. Knock, knock. Not working, everyone. This isn't that on YouTube, it's a live show. That is showing all kinds of attack. So everyone together out loud when I say knock, knock.
দেখুন কি সুন্দর এঁকেছে, সত্যি অপূর্ব লাগছে। পিয়ারের উপর দিয়ে দাঁড়িয়ে দেখছি রাতের শহর, কি সুন্দর লাগছে। আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। যদি আমার কাছে আপনি নিউ ফ্রেন্ড হন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন এবং সঙ্গে বেল নোটিফিকেশানও অন করে দেবেন। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।